Agartala প্রজ্ঞা ভবনে উদযাপিত হল এগারোতম জাতীয় হ্যান্ডলুম দিবস। হস্তচালিত তাঁত নারী ও না জাতির ক্ষমতায়ন শীর্ষক এই কর্মশালায় উপস্থিত ছিলেন হস্ততাঁত শিল্পের সঙ্গে জড়িত বহু নারী। বিশেষ অতিথি হিসেবে ছিলেন জনজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মা, প্রশাসনের শীর্ষকর্তারা। মন্ত্রী জানান, গ্রামীণ অর্থনীতিকে চাঙ্গা করতে হস্তচালিত তাঁত শিল্পের গুরুত্ব অপরিসীম। সরকারের সক্রিয় উদ্যোগে আগামী দিনে এই নতুন শিল্প গতিপথ পাবে বলেও আশা প্রকাশ করেছেন মন্ত্রী। হ্যান্ডলুম শিল্পের পুনরুজ্জীবনে এই কর্মশালা মিলনস্থল হয়ে উঠেছে তাঁত শিল্পী ও নীতি নির্ধারকদের।
আজকে এই হ্যান্ডলুম দিবসে আমি বলবো যে আপনারা সবাই দেখেছেন যে আমাদের প্রোডাক্ট, যে রাজ্যের প্রোডাক্টগুলি আমরা আরও উন্নতি করার জন্য আমরা সরকার এগিয়ে যাচ্ছে। এবং যদি সাধারণ আমাদের গ্রামে যদি আমরা সাধারণ মানুষকে যদি আমরা ডেভেলপমেন্ট না করতে পারি, ত্রিপুরা কোনো দিন ডেভেলপমেন্ট হবে না। তার জন্য হ্যান্ডলুম একটা গ্রামীণ অর্থনীতিকে একটা চাঙ্গা করার একটা রাস্তা আছে। আপনারা সবাই জানেন যারা তাঁতি, বেশিরভাগ আমাদের গ্রামের লোকেরই তাঁতি সঙ্গে জড়িত, আমাদের হ্যান্ডলুমের সঙ্গে জড়িত। তার জন্য আমাদের সরকার এই আমাদের রাজ্যকে বিকশিত করার জন্য এবং রাজ্যকে আরও ডেভেলপমেন্ট করার জন্য আমরা এই হ্যান্ডলুমকে আরও আমরা জোর দিচ্ছি। আগামী দিন আমাদের হ্যান্ডলুম ডিপার্টমেন্টকে এই যে আরও উন্নতি করা, আরও ডেভেলপমেন্ট করা।